সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফেনী সদরে। এই মুহূর্তে আছি হাফেজ নজরুল ভাইয়ের ফার্মি মুরগি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নতুন শেডের মধ্যে আছি এবং পাশে কিন্তু প্রচুর মুরগি রয়েছে। নজরুল ভাই প্রতি মাসে প্রায় আট থেকে দশ হাজার ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং করে বিক্রি করে থাকেন। বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা আছে, যেমন এক মাস, দুই মাসের বাচ্চাগুলো তিনি বেশি বিক্রি করে থাকেন। অনেক নতুন উদ্যোক্তারা জানতে চান যে তারা কোন বয়সের বাচ্চা নিয়ে খামার করবেন। আজকের এই পর্বে আমরা দেখাবো আপনাদেরকে নজরুল ভাইয়ের ফার্মি মুরগির খামার এবং আপনারা কোন বয়সের বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারেন, এইসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নজরুল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমরা যখনই আসি তখনই কিন্তু খামারে মুরগি পরিপূর্ণ থাকে।
জি,
আচ্ছা, বর্তমানে কতগুলো মুরগি আছে?
বর্তমানে প্রায় তিন হাজার আছে।
তিন হাজার।
জি,
আচ্ছা, কোন কোন বয়সের মুরগি আছে আপনার এখানে?
এখন আপাতত এগুলোর বয়স দুই মাসের উপর হয়েছে, আর ওই দিক দিয়ে যেগুলো আছে ওগুলোর বয়স বিশ দিন প্রায়।
বিশ দিন। আচ্ছা, নজরুল ভাই, অনেকে মন্তব্য করে যে আপনি শুধু ব্রুডিং কমপ্লিট করে বা বড় বাচ্চাগুলো বিক্রি করেন, এর পিছনে প্রধান কারণ কি?
এর পিছনের কারণ হচ্ছে যে আপনার চাহিদাটাই এই বয়সেরই, অর্থাৎ এক মাস, দেড় মাস, দুই মাসের অধিকাংশ উদ্যোক্তারা নতুন অবস্থায় ছোট বাচ্চা নিয়ে পারে না, এই কারণে আমাদের থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করে, তাই আমরা এই বাচ্চাগুলো বড় করি।
প্যারেন্টস কেন তৈরি করেন না, এটাও জানতে চাই।
প্যারেন্টস কেন তৈরি করি না, দেখা যায় কি আমার এখান থেকে যদি আমি প্যারেন্টস তৈরি করি তাহলে একটা করে পাঁচশো মুরগি রাখা যাবে, আর যদি আমি ছোটো বাচ্চা বিক্রি করি তাহলে সেক্ষেত্রে আমার পাঁচ হাজার মুরগি রাখা যায়। আর চাহিদাটা বেশি, সেই কারণে আমি হচ্ছে ছোটো বাচ্চাগুলো বিক্রি করি।
এই যে প্যারেন্টস তৈরি না করে আমরা অরিজিনাল ব্রিডটা সবাইকে দিতে পারেন কিনা,
হ্যাঁ, এটা আমরা সরকারি হ্যাচারি থেকে সংগ্রহ করি, তো যার কারণে আপনি নিজে দেখতেছেন এগুলো অরিজিনাল বিটের ফার্মে।
সরকারি হিসেবে থেকে সংগ্রহ করেন।
জি,
আচ্ছা, এই ফার্মি মুরগি যদি কেউ ডিমের জন্য করে বা বাচ্চা উৎপাদন করে বিক্রি করে, সেক্ষেত্রে নাকি লাভবানটা কম,
আর বাচ্চা উৎপাদন করে বিক্রি করলে লাভবানটা বেশি হওয়া যায় ডিমের থেকেও। ডিম উৎপাদন করলে হয়তো কিছু কম আয় হয়, কিন্তু বাচ্চা উৎপাদন করলে দ্বিগুণ লাভ করা সম্ভব।
বাচ্চা উৎপাদনের লাভটা বেশি।
জি জি।
তো চাইলে আপনিও তো শুরু করতে পারেন বাচ্চা উৎপাদনটা।
হ্যাঁ, বাচ্চা উৎপাদন আমি তো সেরকমভাবে করি, হয়তো আমি হ্যাচারি থেকে বাচ্চা ক্রয় করেও বাচ্চা বড় করে বিক্রি করি, সেম একই কথা। আপনার চাইলে বাচ্চা উৎপাদন করতে পারেন, তবে বাচ্চা ক্রয় করেও বাচ্চা বড় করেও বিক্রি করতে পারেন।
আচ্ছা, নতুন উদ্যোক্তারা কোন বয়সের বাচ্চা নিয়ে খামার করাটা নিরাপদ?
আমি মনে করবো নতুন উদ্যোক্তারা এক থেকে দেড় মাস দুই মাস এই বয়সে বাচ্চাগুলো নেওয়া বেটার।
এক থেকে দেড় মাস বা দুই মাসের গুলা।
জি,
আচ্ছা, এই যে আপনার এখানে যে দুই মাসের বাচ্চাগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এগুলাকে কি কি ধরনের ভ্যাকসিন দিয়েছেন?
এগুলোকে আমরা প্রথমে দুইটা হচ্ছে যে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়েছি, আরেকটা হচ্ছে কিল ভ্যাকসিন যেটা রানের ইঞ্জেকশন দেওয়া হয়, আরেকটা হচ্ছে যে গাম্বুরো, ওই লেম্বোর ফার্স্টটা ভ্যাকসিন দেওয়া হয়েছে।
পাঁচটা ভ্যাকসিন করা আছে।
জি,
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন করা জরুরি। যদি আপনি বাণিজ্যিক আকারে বেশি মুরগি লালন পালন করেন, অর্থাৎ অনেকগুলো মুরগি লালন পালন করেন, তাহলে ভ্যাকসিন অবশ্যই করতে হবে। অত স্বল্প আকার দশ বিশটা লালন পালন করলে ভ্যাকসিন অত জরুরি না, কিন্তু আপনি যদি বাণিজ্যিক আকারে করেন তাহলে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিতেই হবে।
আচ্ছা, ভ্যাকসিন না করলে কি কি সমস্যাগুলো হয় খামারে?
ভ্যাকসিন না করলে সর্বপ্রথম যে সমস্যাটা হয় হচ্ছে আপনার যখন রোগ আক্রান্ত হয় তখন মুরগি ওষুধ আর কাজ করে না। যদি আপনার মুরগিগুলো ভ্যাকসিন করা থাকে তখন হয়তো ওষুধ খাওয়ালে ওষুধটা কাজে আসে।
আচ্ছা, ভ্যাকসিন না করলে ডিমে যখন যায় মুরগি তখন নাকি এটা ভালো ডিম দেয় না,
না, ভ্যাকসিনের সাথে ডিমের কোনো সম্পর্ক নয়। এটা হচ্ছে যে একবার আপনাদের একটা অন্যরকম ধারণা, কুধারণা। ভ্যাকসিনের সাথে ডিমের কোনো সম্পর্কই নেই। ডিমের জন্য যে আলাদা ভ্যাকসিন করতে হয় এরকম কোনো ইয়ে নেই। হ্যাঁ, ডিমের জন্য আলাদা ওষুধ খাওয়াতে, আলাদা খাবার খাওয়াতে, এটা ঠিক, কিন্তু ভ্যাকসিন করতে হবে ডিমের মুরগিকে সেটা কোনো মাস্ট বি না।
মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য।
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগি সুস্থ রাখার জন্য আপনার ভ্যাকসিন করুন, কিন্তু ডিম পাড়ার জন্য ভ্যাকসিন করতে হয় এরকম কোনো ইয়ে নেই।
আচ্ছা, ওই পাশে দেখতে ছোট বাচ্চা রয়েছে, কতদিন বয়স এগুলা?
ওগুলো বয়স বিশ দিন পায়।
বিশ দিন। ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে।
এগুলা বিক্রি উপযোগী হবে কতদিন বয়সে?
বিক্রি উপযোগী হতে হতে আমরা এক মাস দেড় মাস এই বয়সে বাচ্চাগুলো আমরা বেশি বিক্রি করে থাকি।
এক থেকে দেড় মাস।
জি,
আচ্ছা, এই যে আপনার এখানে কেউ অর্ডার করলো এক এক থেকে দেড় মাসের যে বাচ্চাগুলো, এগুলো পাঠান কিভাবে?
আমাদের নিজস্ব পরিবহন আছে। যদি আপনি বেশি পরিমাণে নেন তাহলে আমার নিজস্ব পরিবহন মাধ্যমে পাঠাতে পারেন, আর আপনি খুচরা আকারে নেন তাহলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন।
এই যে বড় বাচ্চা যদি পরিবহন করেন সেক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, মারা গেলে সেটা আমাদের সম্পূর্ণ দায়ভার আমাদের।
আপনারা বহন করে থাকেন।
জি জি।
আচ্ছা ভাই, ফার্মিকে বলা হয় ডিমের রাজা অথবা ডিমের রানী, এটা কতটুকু সত্য? যেহেতু আপনি প্যারেন্টসের জন্য পালন করেন না,
ফার্মে কি ডিমের রাজা ডিমের রানী তখনই বলতে পারো যখন আপনি এখান থেকে ডিম উৎপাদন করে লাভ করতে পারবেন। হ্যাঁ, এখন আপনি যদি বাণিজ্যিক আকারে মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করেন, যদি আপনার এলাকায় ডিমের চাহিদা থাকে তাহলে আপনি বাণিজ্যিক আকারে করেন, আর যদি ডিমের চাহিদা না থাকে তাহলে বাণিজ্যিক আকার করাটাই লস হবে। তো এই কারণে আমি বলবো যে আপনার এখানে যেটা চাহিদাটা বেশি, আমার এখানে বাচ্চা চাহিদাটা বেশি, সে কারণে আমি বাচ্চাটা উৎপাদন করতেছি। আপনার এখানে যদি ডিমের চাহিদা বেশি, আপনি ডিমটা উৎপাদন করবেন। এই জন্য এলাকা ভিত্তিক হচ্ছে যে ফার্মটা নির্ধারণ করা, তাহলে আপনি খুব সহজে এখান থেকে লাভবান হতে পারবেন।
আপনার এখানে বাচ্চার চাহিদা আছে।
জি,
প্রতি মাসে কত হাজার বাচ্চা বিক্রি করতে পারেন?
আমাদের এখান থেকে প্রতি মাসে আট দশ হাজার বাচ্চা যায়।
আট থেকে দশ হাজার।
জি জি।
তাহলে কেমন টাকা লেনদেন হয় প্রতি মাসে আপনার এই খামার থেকে?
প্রতি মাসে পাঁচ ছয় লাখ টাকার মতো লেনদেন হয়।
পাঁচ থেকে ছ লাখ টাকা লেনদেন হয়।
ছয় লাখ। জি।
কি পরিমাণ প্রফিট থাকে আপনার?
প্রফিট থাকে কোনো মাসে তো আসলে লাইভ জিনিস, কখনো কোনো মাসে চল্লিশ হাজার লাভ, আবার পঞ্চাশ হাজার লাভ, আবার কোনো মাসে লাভ হয় না। রোগ বালাই আছে, ওষুধ আছে, সব মাসে তার সেল একরকম হয় না। কোনো মাসে হয়তো দুই চার পাঁচ হাজারও সেল হয়, আবার কোনো মাসে দশ হাজার আপ হয়ে যায়।
বিষয়টা কেমন লাগে যে মুরগি পালন করে এখান থেকে বাড়তি আয় করছেন?
মুরগি পালন করে বাড়তি আয় করে হচ্ছে তো আপনার ফ্যামিলিকে সময় দেওয়া যায়, নিজের বিজনেস নিজে করা যায়, অন্যের পিছনে না ঘুরে। তো এই কারণে আমি বলবো হচ্ছে যে অন্তত দুইশো পিস দিয়ে আপনি শুরু করে দেখতে পারেন, যদি লাভজনক মনে হয় তাহলে আপনি করতে পারেন
আচ্ছা নজরুল ভাই, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।